আজকে আমি সাদা শাক রান্না করব। সাদা শাকের ডাঁটা, আলু, কুমড়ো আর পেঁয়াজ নিয়েছি, আর চিতে কাঁকড়া আর চিংড়ি মাছ। মাছগুলো আমি লবণ আর হলুদ দিয়ে দেবো।
এইগুলো মেখে নেবো, সবগুলো একসঙ্গে মেখে নেবো। মাছগুলো মাখানো হয়ে গেছে। এবার দেখুন আমি কি করে বা রান্নাটা করি।
গ্যাস জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়নটা হয়ে গেছে। তিনটে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। আমি চিংড়ি মাছ আর কাঁকড়াগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কাঁকড়া ভাজা ভাজা হয়ে গেছে, অল্প, বেশি ভাজবো না। এবার এগুলো দিয়ে দেবো। এবার একটু আদা বাটা দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো। ধনে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচে। জিরে গুঁড়ো দিয়ে দেবো এক চামচি। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, সামান্য একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ। এটা ভালো করে একটু কষে নেবো।
ভালো করে কষে নিয়েছি। আমি এবার জল দিয়ে দেবো। দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো, আলুটা সিদ্ধ হয়ে যাবে। এটা একটু খুলে নেব, একটু চিনি দিয়ে দেবো। আপনারা খেলে দেবেন, নাই দেবেন না। আমি দশ মিনিট বলেছিলাম, তার আগে একটুখানি না দিলে হবে না বলে এটা খুলে নিয়েছি। পাঁচ মিনিট হয়ে গেছে, আর পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট হয়ে গেছে, আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে। আমার তরকারিটা আমার হয়ে গেছে। এবার আমি একটু নামিয়ে নেব। একটু ঝোল আছে। তরকারিটা হয়ে গেছে, একটু শুকনো শুকনো। এবার আমি নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে ডাটা তরকারি। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন, খেয়ে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।